নিয়ামতপুর ফাঁড়ির অন্তর্ভুক্ত দিশা যৌনপল্লী এলাকায় পার্শ্ববর্তী রাজ্য ঝাড়খণ্ডের জামশেদপুর থেকে আসা চার ব্যবসায়ীদের নিশানা বানিয়ে বৃহস্পতিবার সকালবেলা দিশা যৌনপল্লীর পাশ দিয়ে যাওয়ার পথে ঘটে গেল এক অদ্ভুত রকমের ঘটনা, যেখানে নিজেদেরকে পরিচিত হওয়ার কথা বলে এক ফ্ল্যাটে নিয়ে গিয়ে প্রথমে আপ্যায়ন করে, কিন্তু সুরা পান করানোর পর তাদের আটক করে টাকা পয়সা ছিনিয়ে নেওয়ার অভিযোগ করেছেন প্রতারণার শিকার হওয়া চারজন যুবক। লালা নামক এক প্রতারকের বিরুদ্ধে থানায় মোট 12 লক্ষ টাকা ছিনতাইয়ের সাথে হেনস্থার অভিযোগ জানিয়েছেন সচিন কুমার, সমীর কুমার, প্রিন্স কুমার ও ওম সিং নামক চারজন যুবক। এই মামলায় অভিযুক্তকে চিহ্নিত করতে তাদের আটক করার আশ্বাস দিয়েছেন ডিসিপি পশ্চিম সন্দীপ কাররা। তাছাড়া এই যৌনপল্লীতে দালাল চক্রের প্রথা সমাপ্ত করার দিকেও কাজ করছে পুলিশ। তা সত্ত্বেও অন্যান্য রাজ্য থেকে আসা গ্রাহকদের নিশানা বানাচ্ছে একদল দুষ্কৃতী, এমনটাই মাঝে মাঝে উঠে আসছে অভিযোগ।
आपके साथ?
हम लोग जमशेदपुर से यहाँ घूमने आए थे। पार्किंग में एक जगह नाश्ता करने के लिए हम लोग गाड़ी लगाए। वहाँ पर लाला नाम के एक व्यक्ति आया। उसने हमारी गाड़ी वहाँ से पार्क हटा के गैरेज में लगवाया और गैरेज का गेट कर दिया बंद और अंदर दन दन चार पांच जन घुसे और हम लोग का साथ छिनताई करने की कोशिश की, जिसमें 50,000 कैश और 60,000 ऑनलाइन मरवा चुके हैं।
आप लोगों के साथ मारपीट भी हुई?
जी।
कब आप लोग यहाँ पहुँचे थे?
सुबह में 7:30 बजे।
क्या नाम है आपका?
ओम शंकर।
কুলটি থেকে 24 ঘন্টা লাইভের জন্য ওয়াসিম খানের রিপোর্ট।
দিনের পর দিন আয় কমে যাচ্ছে, চাকরি থেকে স্টেবল হচ্ছে না, 14 জায়গায় অ্যাপ্লিকেশন ফর্ম ফিল আপ করছে, কোনোটাই অ্যান্সার আসছে না। আর একটা হচ্ছে সংসারে অশান্তি।
চারিদিকে সমস্যা, দুর্যোগ, ক্ষতি আর বাধা। এবার নিন উজ্জ্বল ভবিষ্যতের শপথ। আপনার জ্যোতিষ দেখাবে এবার সঠিক পথ।
যে আজকালকার বেশি সমস্যা হচ্ছে দারিদ্রতা, সাংসারিক অশান্তি। কারণ বাস্তু ঠিক না থাকলে বাড়িতে পুজো করে শান্তি নেই, পুজো যদি শান্তি না করতে পারেন মনে অশান্তি থাকে। বাস্তুর দোষ আসলে কি কি হয়, কি কি হয় না।
সঠিক দিশা নিয়ে এসেছে জ্যোতিষ ও বাস্তু এক্সপার্ট দেবাশিস মুখার্জি। যোগাযোগ করুন এই নাম্বারে।
কিরে, তোদের হলো?
পিপি, বর এসেছে।
পড়ে যাবি তো।
আমার বিয়ে, আমার বেনারসি, একটা নতুন গল্প তারও। মন ছুঁয়েছে মনের মানুষ, স্বপ্ন যে আজ রঙিন আরো।
নতুন স্বপ্নে নতুন করে সেজো। বিমল শাড়ি সেন্টার, কাঁচরাপাড়া।
অরিজিনাল জিনিসের সাথে নতুন জমানার টাচ।
ভালো সময় দেখতে হলে কাঁচরাপাড়ার বিশ্বকর্মা ওয়াচ। এই শোরুমে ঘড়ি পছন্দ হবে সববার। সব ব্র্যান্ডের ওপর থাকছে 40% পর্যন্ত ছাড়।
আজই আসুন বিশ্বকর্মা ওয়াচ, কেজিআর পথ, গান্ধী মোড়, কাঁচরাপাড়া।